তো আজকে রান্না দিয়েই ভিডিওটা শুরু করলাম। দেখো আলু করলা ভাজা প্রায় হয়ে এসছে। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওই এখন বেশি শেয়ার করছি, যেহেতু আমি বাড়িতে এসেছি। তো আজকে রান্না দিয়েই শুরু আমার ব্লগ ভিডিও, তো দেখতে থাকো। তো আমি আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ডাঁটা, পটল, বেগুন মানে সব রকম সবজি ভেজে নেব। প্রথমে ডাঁটাগুলো ভেজে নেব, তারপরে পটল ভাজবো। তো তেলটা গরম হওয়ার অপেক্ষা। দেখো করলা আলুর পরে আমি এই পাঁচমিশালি ঝোল বানাবো, তো এটাও বসিয়ে দিয়েছি। দেখো সব কিছু একসঙ্গে কষছি আমি। এবার কষে এর মধ্যে জল দিয়ে দেবো। মশলা দেওয়া হয়ে গেছে। তো এই যে আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো এটা হতে থাকবে। দেখো সব ভিডিও শুরু হয়ে, মানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। তারপর দেখো ঘরের মধ্যে হনুমান চলে এসেছিলো। আমি বসে চা খাচ্ছিলাম, তো আমার হাতে একটা বিস্কুট ছিল, সেটা ওকে দিলাম। আর মা দেখো আপেল কেটে দিয়েছে, তো সেটা খাচ্ছে খাচ্ছে আর চারিদিকটা বসে বসে দেখছে কোথা দিয়ে ও কী করবে। বিস্কুটের কোটো খুঁজে বেড়াচ্ছে আর কি, ওর বিস্কুট খুব পছন্দ। তো আপেলটা খাচ্ছে। তো আপেলটা মাঝখানে ফেলে দিয়েছিল একটুখানি। দেখো এবার নিচে নেমে যাবে, তখন আপেলটা হাত থেকে পড়ে যাবে, ও আবার কুড়িয়ে খাবে। তো দেখছে, দেখো এখন চললো ওই পাশের ঘরটাতে। পাশের ঘরটাতে গিয়ে কিছুক্ষণ বসে খাটের ওপর দিয়ে, ওখানেও একটা চৌকি আছে, খাটের ওপর দিয়ে ঘুরে আবার এসে বসলো। তো মা ওকে আবার আপেল কেটে দিচ্ছে। তো দেখো ও আপেলটা প্রথমে নিচ্ছিল না,
ওর হাত থেকে যে আপেলটা পড়ে গেছিলো ও ওটাই কুড়িয়ে আবার খাচ্ছিল। আর মা একটা ভালো গোটা আপেল আবার ওকে কেটে দিচ্ছিল। তো ওটা এখন নিচ্ছিল না, আগেকার আপেলটাই খাচ্ছিল বসে বসে।
তো ওটা খাওয়া শেষ, ফেলে দিল। তো দেখো কিছু বলছে না, আমি তো ভয় পাচ্ছি। মাকে বলছি মা বেশি কাছে যেও না, ও হয়তো মারবে তোমাকে। কিন্তু না, ও খুব ভালো ছিল সত্যি। সকালবেলায় ও এসে আমাদের হাত থেকে যে এত কিছু খেলো, মনে হচ্ছিল যে বজরংবলী এসেছে ঘরে। আর আমি খুব খুশি যে ও আমাদের হাত থেকে এত কিছু খেয়েছে। তো ওর এবার জল চেষ্টা পেয়েছে, মা সেটা বুঝতেও পেরেছে। আর আমি তো ভয়ে জাস্ট যাচ্ছিলামই না, আমি জাস্ট ওকে বিস্কুট খাইয়েছিলাম। তারপর দেখো মা ওকে বাটিতে করে জল দিচ্ছে, ও কি সুন্দর মায়ের হাত থেকে জলটা খাচ্ছে দেখো। সত্যিই তাই, ওদেরকে কিছু না বললে ওরা সত্যিই ভালোভাবেই থাকে। আর মা তো কিছুতে ভয়ই পাচ্ছিল না, বেশ মায়ের সঙ্গে বেশ ভালো মিশেই গেছিলো, চেনাশোনাই মনে হচ্ছিলো মায়ের। তো দেখো আবার এখানে এসে বসলো। আমরা বলছিলাম যে বাইরে যা, বাইরে যা, এবার বাইরে যা। একটু তো ভয় লাগছিলই, কিন্তু ও কিছু করছিল না। ও ভাবছিল আবার সিঁড়ি দিয়ে উপরে যাবে, কিন্তু আমি বললাম না, আর উপরে যেতে হবে না। তো আবার ঘরের দিকে ঢুকতে যাচ্ছিল। আর ওখানে কিছু একটা আছে নাকি দেখছিল, কিছু পাবে নাকি। তো লাস্ট অবধি ও বেরিয়ে গেল আর আমরা গেটটা বন্ধ করে দিলাম। তো গেটের বাইরে থেকে মায়ের হাত থেকে আপেলটা নিল, বসে বসে খাচ্ছে। আমরা ভয় পাচ্ছিলাম, কিন্তু ওর কোনো ব্যাপারই নয়, মনে হচ্ছে ওর চেনাশোনা ঘর, ঘরের মধ্যে যেভাবে ঘুরে বেড়াচ্ছিল এই ঘর ও ঘর। তো আমাদের একটুখানি ওর জন্য কাজ বন্ধ হয়ে গেছিলো, অনেক কাজ ছিল, কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো, তার কারণ ঘরটা বন্ধ করে বসেছিলাম। আর দেখো কলপাড়, মানে আমাদের ওখানে কলপাড় আছে, তো কলপাড়ে গিয়ে বসেছে আর চারিদিকটা দেখছে তাকিয়ে তাকিয়ে। তো এবার দেখো তারপরে আমি কাটতে বসে গেছি। এটা হচ্ছে পরের দিন সকালে, মানে হনুমানটাও পরের দিন সকালবেলাতেই আমাদের ঘরে এসেছিল। তরকারিগুলো কী কী হবে সেগুলো দেখালাম। তো আমাদের বাড়িতে যে বিড়ালটা থাকে সে আবার ঘুম দিচ্ছে দেখো কেমন করে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এক পুষি পুষি, কেমন ঘুমাচ্ছিস তুই?
তো ও চমকে উঠেছে পুরো। আমি ওকে কথা বলছিলাম আর
হ্যাঁ, হলুদ চোখ, ঘুমা, শান্তিতে ঘুমা, ঘুমা ঘুমা। উঠে পড়লি কেন? কি ঘুম, বাপরে
তো পুচিকে তো দেখতেই পেলে, ও ভয় পেয়ে উঠে গেছিলো, আবার শুয়ে পড়েছে। আর আমাদের প্যান্ডেল কত দূর হলো চলো দেখে আসি। এই যে দেখো ভাড়া ছাড়ার কাজ চলছে। দেখো কে খুন্তি ধরেছে, আজকে আমার বাবা খুন্তি ধরেছে। আর রানা কি করছে, এই যে
দেখতে কিরা।
মাটন, এই জন্য আজকে বাবা খুন্তি ধরেছে। আর দেখো আমাদের এখানে সবাই ভক্তি কামাবে, তার জন্য সব বইতে নিয়ে বেড়াচ্ছে। দেখো কতটুকু টুকু সব ভক্তি হবে। দেখো তোদের বাড়ি কোথায়? কি ফটো না, এটা ভিডিও করছি আমি।
তো উনি বলছিলেন আমাকে খুব ফটো তোলো, তো সেটাই ওনাকে বলছিলাম যে না আমি ভিডিও করছি। তো তারপরে দেখো দুপুরবেলায় কী খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে শাক হয়েছিল, শুক্তো হয়েছিল, তারপরে মাটন হয়েছিল, আমের চাটনি হয়েছিল, তো এগুলো হয়েছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম একটু।
তো বিকেলবেলার আবহাওয়াটা দেখো কি সুন্দর। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই যে সবাই রাস্তায় বসে আছে, কেউ কেউ উঠোনে চেয়ার নিয়ে বসে আছে।
তো কাল থেকে আমাদের বাড়িতে লোক চলে আসবে, তার জন্য চেয়ার টেবিল সবই চলে এসছে প্যান্ডেলের মধ্যে, সেটাই দেখালাম তোমাদের। আর এটা হচ্ছে দিদা একটা, তো দিদা বেরিয়ে এসেছে, তাই দিদার একটু ছবি তুলে নিলাম
মেঘটা কি সুন্দর লাগছে দেখো, দারুণ।
আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দিদা ওখানে বসলো, আর বাইরে থেকে দেখো এরকম লাগছে। আর ত্রিপল টাঙিয়ে দিয়েছে বলে এখন কিন্তু খুব গরম লাগছে ভেতরে। তো রাস্তার দিকটাতে এসে তোমাদের সঙ্গে রাস্তার দিকটা চারিদিকটাও একটু শেয়ার করে নিলাম যে দেখো এদিকেও কত জঙ্গল, সঙ্গে চাঁদটাও উঠেছে খুব সুন্দর, তাই শেয়ার করলাম। তো ওইদিকে এই যে পাশের বাড়ির এই বাড়িটা জেঠি ওখানে বসেছিল, তাই জেঠির সঙ্গে একটু গল্প করলাম ওই পারে গিয়ে, আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
তো রাস্তার মানে বাড়ির মাঝখানে দাঁড়িয়ে তোমাদের দুপাশের রাস্তাটাও একটু শেয়ার করে নিলাম আমাদের এখানকার। তো দেখো কত সুন্দর গাছপালায় ভর্তি আর মাঝখান দিয়ে রাস্তা। আর এদিকে আমাদের বাড়িতে সন্ধে লেগে এসছে, তো জেঠি সন্ধে দিচ্ছে এদিকটাতে। তো তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।